সুখ নাই আমার অন্তরেতে রে বন্ধু, কান্দি যে নিরলে বন্ধু রে, তোর কারণে ঘরে বাইরে দোষী। ঘর বান্ধিব তোমার সনে রে বন্ধু, মনে ছিল আশা বন্ধু রে, আমায় ভুইলা মন সপিলা কারে। ঘর বান্ধিব তোমার সনে রে বন্ধু, মনে ছিল আশা বন্ধু রে, আমায় ভুইলা মন সপিলা কারে। অন্তরেতে সুখ নাই আমার রে বন্ধু, কাঁদি নিশিদিনে বন্ধু রে, তোর কারণে ঘরে বাইরে দুষ।